শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হল লিভার। সুস্থ থাকতে লিভারের খেয়াল রাখতেই হবে। অধিকাংশ ক্ষেত্রেই লিভার খারাপ হওয়ার কারণ হয় কিছু বদ অভ্যাস। তাই আজকের ভিডিওতে আলোচনা করব লিভার সুস্থ রাখার 10টা সহজ উপায় নিয়ে। এই 10টি উপায় মেনে চললে আপনার লিভার থাকবে চিরসতেজ। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলায় স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, লো ফ্যাট ফুডে না। ফ্যাটি লিভারের সমস্যা এড়াতে অতিরিক্ত মদ্যপান, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত ঠিকই, তবে লো ফ্যাট ফুড হইতে সাবধান। সুপার মার্কেটে গিয়ে লো ফ্যাট বা 99% লোয়ার ইন ফ্যাট লেখা ফুড কেনা অবিলম্বে ত্যাগ করুন। এইসব খাবার থেকে ফ্যাট বাদ দেওয়া হয় ঠিকই, কিন্তু স্বাদ ধরে রাখতে যোগ করা হয় প্রচুর পরিমাণে চিনি। এতে লিভারের সমস্যা আরও বেড়ে যায়। নাম্বার 2, স্ট্রেস থাকলে খাবেন না। বোর হলে কিংবা এনার্জির ঘাটতি দেখা দিলে কি করি আমরা? অনেকেই এই সময় খাবার খেয়ে মুড ঠিক করতে চান। চিকিৎসকরা জানাচ্ছেন, লিভার সুস্থ রাখতে স্ট্রেসের সময় খাবার ছোঁবেন না। এই সময় হজম ঠিকমতো হয় না। Number 3, herbal care. শুনতে অদ্ভুত লাগলেও বেশ কিছু গাছের মূল রয়েছে যা লিভার সুস্থ রাখতে সাহায্য করে। যেমন ড্যান্ডেলিয়ন এবং হলুদের মূল লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। Number 4, supplement. Protein বা ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার সময় সতর্ক থাকুন। এমন সাপ্লিমেন্ট বাছুন যা লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি লিভার পরিষ্কার রাখে। প্রোটিনের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিডও লিভার পরিষ্কার রাখার জন্য উপযুক্ত। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড লিভার সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার 5, ওষুধ থেকে সাবধান। বেশ কিছু ওষুধ লিভারের ক্ষতি করে। এইসব ওষুধ থেকে দূরে থাকুন। কিছু পেনকিলার যেমন টাইলেনল বা কোলেস্টেরলের ওষুধ লিভারের প্রচুর ক্ষতি করে। Number 6, coffee. চা কিংবা কফি খেলে শরীরের ক্ষতি হয়, এই কথাটা অনেকবার শুনেছেন। কফি খাওয়ার কিন্তু অনেক সুফল রয়েছে। গবেষণা জানাচ্ছে, নিয়মিত কফি খেলে লিভারের অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি অন্তত 14% কমে যায়। Number 7, toxin. ত্বকে বিষক্রিয়া লিভারের উপর খারাপ প্রভাব ফেলে। ত্বকের মাধ্যমে বিষ রক্তে শোষিত হয়, তাই স্প্রে, টক্সিন থেকে দূরে থাকুন। Number 8, plant protein. Liver সুস্থ রাখতে সবচেয়ে বেশি জরুরি সঠিক খাবার বাছা। অ্যানিম্যাল প্রোটিনের থেকে লিভারের জন্য বেশি ভালো প্ল্যান্ট প্রোটিন। তাই ডাল, সবুজ শাকসবজি, বাদাম, ফাইবার খান।
Number 9, easy boozing. Alcohol লিভারে টক্সিন জমা করে, ফলে অতিরিক্ত মদ্যপান লিভারের ক্ষতি করে। তবে হালকা অ্যালকোহল শরীরের পক্ষে ভালো। Number 10, healthy fat. Fat শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই লিভার সুস্থ রাখতে ডায়েট থেকে ফ্যাট একেবারে বাদ দিবেন না। তাই লিভার সুস্থ রাখতে হেলদি ফ্যাট খান। অলিভ অয়েল, ওয়ালনাট জাতীয় খাবারে হেলদি ফ্যাট থাকে। তাই বলছি বন্ধুরা, লিভারকে সুস্থ রাখার জন্য এই খাবারগুলি নিয়মিত খেতে থাকুন এবং লিভারের রোগ থেকে নিজেকে মুক্ত রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।